হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন আমরা যদি সময়কে পিছিয়ে বা সামনে নিয়ে যেতে পারতাম তাহলে কি হতো? টাইম ট্রাভেলের মতো অসম্ভব কল্পনাগুলো কি বাস্তবে হতে পারে? আসুন আজ আমরা সময়ের এক অসম্ভব যাত্রার রহস্য উদ্ঘাটন করি। টাইম ট্রাভেলের ধারণা শুরু প্রথম আসে উনিশশো পঁচানব্বই সালে H G Wells the time machine বইটি থেকে। তবে এটি কি কেবল সাহিত্যই সীমাবদ্ধ ছিল, নাকি বিজ্ঞানের জগতে এক বাস্তব ভিত্তি রয়েছে? আইনস্টাইনের সাপেক্ষ তত্ত্ব বা theory of relative time travel ভিত্তি তৈরি করে। বিজ্ঞান বলেছে, যদি আমরা আলোর গতির কাছাকাছি কোনো বস্তু সরাতে পারি তাহলে সময় প্রবাহ পরিবর্তন হতে পারে। উনিশশো তেতাল্লিশ সালের ফিলোডোরা প্রজেক্টের নৌবাহিনীর একটি জাহাজ রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। দাবি করা হয় এটি ভবিষ্যতে ভ্রমণ করেছিল। এছাড়া অনেক অদ্ভুত ছবি ও ভিডিও প্রমাণও দেয় যে সময় ভ্রমণকারীরা আমাদের মধ্যেই আছে। বিজ্ঞানীরা এখনও টাইম ট্রাভেলের একটি কার্যকর পদ্ধতি আবিষ্কার করতে পারেনি, তবে কোয়ান্টাম মেকানিক্স এবং ওয়ার্ল্ডের তত্ত্বের গবেষণায় আমাদের এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের কল্পনার বাইরে এই রহস্য কি সত্যি, নাকি এটি শুধুই আলোক স্বপ্ন? ভবিষ্যতে এই স্বপ্নের এবং এই প্রশ্নের উত্তর দেবে। কিন্তু আপনি কি মনে করেন, টাইম ট্রাভেল কি সম্ভব?